আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে একটি নতুন একটা ব্লগ। আজকের ব্লগটা হলো মিম আপুর হলো ওই যে তেলের অনুষ্ঠান, দেখতে পাচ্ছেন খুব মজা করতেছে, নিজের হাতে গহনা করে নিজে বাসায় তৈরি করলো গহনা। তো কিভাবে তারা আনন্দ করলো সেটাই আপনাদের মাঝে উপভোগ শেয়ার করব। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
ওটা যাতে না হারায়, কারেন্ট আইলে তুমি চার্জ দিবা, তোমার হাতে রাখবা, না রাখতে পারে ডরে রাখবা।
একটা কথা কই, আমি তোর মাথা দিয়ে দেখাই, এই যে এরকম এটা আছে না, এরকমই থাক, সমস্যা নেই।
খবরদার এটা যাতে না হারায়, হ্যাঁ মনে থাকে যাতে।
এই জায়গাটা এই তিনটে ছুটানোর দরকার নেই।
আমি তোমার লিগে আবার আমার সব কিছু যাতে না হারায় যায়, হ্যাঁ।
এই যে পরে মাথার মাপ দিয়ে ই করে পরে ছুড়ে ফেলাম না, এটা ছুটানোর দরকার নেই, আর লাগতো বাদ দেওয়াই লাগবে।
খালামণি, এটা কি গো সাদা কালার?
ওই ফুলগুলা ওই যে ছিঁড়া হয়েছে আপনার ডালার মধ্যে।
এখানে মিম আপুরে নিজে নিজে রেডি হইতেছে, কারণ তাকে সাহায্য করার মতো কেউ নাই।
তুমি তা না দেওয়ার মায় হবাই দেওয়া দাও।
আমি দিয়ে দাও বাচ্চা এ ভাবি এই ছাই করে
ছাই ওই যে ওই গাড়া আছে না, ওই গাড়ার ভিতরে হলাই দিয়ে।
এ ভাবি সরেন, ভাবি সরেন।
এই হলুদটা বাতিস, এই হলুদটা বাতিস,
বাতি হইলে কালার সুন্দর হয় না?
তো মিমকে এখন তেলই দিবে, মানে এটা আমার দেশে হলো গোসল করানো বলে বোরে, ওই বিয়ের দিন যে এটা হলুদ বাটে ভাবিরা, সে তো দায়িত্ব অটোমেটিকলি পুকুরে পুকুরে গেছে না? কি ভাবিরাই তো বাটে নাকি?
মাইসের দিকে
দুই আনে, দুই আনে, দুই আনে। আমার কাছে আইতে চাইতেছে মনে হয়।
আমি তো দুলাভাই তো পারে।
তা আমার বাড়তে দেয় না তো, ও সব আগে আগে নিয়ে নেয়, সুযোগই পাই না কোনো কাম করুন।
শালিটারে মানে ইয়া করতে হলুদ দানের আগে খুলে করে নিতে, আমি তার পারুম না, আপনি নিলে
খুলে নিতে হইব একটু পরে।
দুলাভাই পারবো নি মিমিয়া পারে।
শালিরে তাহলে এক মাস আগে থেকে না খাই।
এটা খুবই ই হয়েছে, স্বাস্থ্য যেমন তেমনই হোক, আমার চুলের কারণে খুবই বাজে লাগছে।
এই যে নতুন বউ
চুলগুলো আমি আসলে ই দেখি না, পিকচার দেখি না, তো আমি জানি, মানে আমার মাথায় ই হয়েছিল না যে এত বাজে দেখা যাচ্ছে। পরে যখন আমি ভিডিও এডিট করতে গেছি তখন দেখলাম যে পুরো অগোছালো, মানে একজন মানুষ বলে অনেকে চুলটা ঠিক করো, অগোছালো দেখা যেতেছে, বাজে দেখা যেতেছে।
তখন খেয়াল করছস আর ভাবি কালকেও কিন্তু নিজেরটা নিজেই সাজে, প্রতিদিনের সাজ ওটাই
পরে ভিডিও দেখি, হ্যাঁ নিজের জিনিস আছে, কিন্তু ওড়নাটা ভালো ছিল না, শাড়িটা পাতলা ছিল, ওই কারণে প্রবলেম। ছোট ক্লিপ এই যে এইটা আছে।
আর আজকে হচ্ছে মিম কিন্তু থ্রি বিজেই পরানো থাকে।
আর শাড়ি আছে, কিন্তু শাড়ি পরলে কি হয়, গোসল করবো না, বুঝি নাই তো পাতলা শাড়ি, সেই জন্য ভাবলাম আমি থ্রি পিস পরি, কারণ প্রচুর পরিমাণ ক্যামেরা, এই ক্যামেরার মধ্যে কেউ এডিটও করে না ওরকম, তো বাজে দেখা যাবে উল্টা আমার ই। এটা তো এমনি দিয়ে দিলে ভালো হতো, না পুরা ছিঁড়ে যেতেছে নাকি? ঠিক আছে এমনি ঠিক আছে, টান একদম টান টান হয়ে গেছে, সুন্দর হয়েছে। আর অন্যটা সুন্দর করে সেট করে দেবো। ও আগে অন্য ঠিক করে হ্যাঁ হাতে করি, এবার অফ করে মা ওইগুলা রাখা দিয়ে যাবে। হ্যাঁ মা
আপনি এই জায়গায় দাঁড়ান, আপনি কুলে করে নিব তো। আপনি এই জায়গায় দাঁড়ান, কুলে নিয়ে নিব না।
আসো আমি বলি, এই আমার হয়ে গেছে বড় পা আর নাই
না,
ওইখানে হচ্ছে সবাই গল্প গুজব
ওয়াটার প্রুফ এটা নাই,
হ্যাঁ ওয়ার্ড্রোবের উপরে আছে।
করতেছে যার যার মতো বসে বসে। ওদিকে
এ তুই ওয়াটার
মিম আপু রেডি হয়ে গেছে
না না এটা দিলে ভালো হয়ে যাবো, লাল।
এদিকে হচ্ছে মিমি মোটামুটি একটা লুক আইসা পড়ছে সাজানো, ভেরি গুড।
তেলের জন্য।
আর আজকে স্পেশাল আপনাদের মাঝে কিছু ভিডিও তার চ্যানেলে দেখতে পারবেন। আয়না আয়না ধরে না, আয়না ধরে না, আয়না ধরে এক লাখ ধরতে পারো
আমি আয়না দত্তারি এত আয়না ধরা লাগবে না।
এতদিন তো ধরাইলা। যারা আর্টিস্ট অ্যাক্টর তাদের আয়না আরেকজন ধরে, মেকআপ আরেকজন করে দেয়।
না, ওই সময় দেখছে
তো সব তো তুমি অ্যাক্টর আর্টিস্ট
না, এই সব কিছু সাজগোজ সব নিজেরটা নিজেই করছে।
একাই করছে, একাই করছে।
হ্যাঁ, একাই করছে।
আচ্ছা তাই,
গতকালকেও একা একাই সাজছে।
তাহলে ওনার একটা পার্লার দেওয়া উচিত। আমি একটা পার্লার দিয়ে দিই, কি কর? ইনভেস্ট আমি করি, তুমি এটা চালু করো মিমি।
ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
শাড়ি পরলে কারে কইবো সুন্দর করে দাও আমার, সুন্দর করে দাও।
তো আচ্ছা, এখান থেকে বলে দুলাভাই নিয়ে যায় এই তেলের জায়গায়।
তো চলে আসছি তিশা আপুর ক্যামেরায়। হ্যাঁ, দুলাভাই নিবে।
আপনি পরে দেবেন কে ভাই?
আমি কইছিলাম যে আমার শালিরে তাহলে এক মাস আগে থেকে না খাওয়াই রাখতি।
আসলে নিতে পারেনি, যেতে পারেনি।
না
না, ট্রাই করে না, ট্রাই করে না, ও কিন্তু কোলে নিতে পারে না।
আমি হাত ধরে নিয়ে যাবো।
আপনি যদি নিতে পারেন মিমকে বলেন।
হ্যাঁ, কোলে করে নিতে হইব।
1000 টাকা পুরস্কার নিতে পারলে।
এই তাহলে পুরস্কারটা নিয়ে নাও, পুরস্কারটা নিয়ে নাও। অতএব মনে রাখিস, 1000 পুরস্কার দিবে। প্যান্ডা পরে
পুরস্কার।
প্যান্ডা পরে যা। এইগুলা পরিষ্কার করো একদম।
হ্যাঁ, পুরোটা।
হেলিকপ্টার দিয়ে কুকি বাড়িতে যাবো, কুকি বাসটা ভাড়া নিবো 15-20 দিনের লেগে। কথাবার্তা হইলো আমার।
কথাবার্তা।
হ্যাঁ
চলেন ভাইয়া।
এই তো আপা কো?
এ ভাইয়া দাঁড়ান একটু।
আপা কো?
এ ভাইয়া দাঁড়ান একটু।
ভাবে তবে একটা দেন, ছেড়ে দিব।
টানাই ভাই, টানাই সামনে।
আসো না রে ভাই,
এই থামো, ট্রেন যাইতেছে কেন?
হেলিকপ্টার সেট করা আছে তো, আয়া যাইবো গা। হেলিকপ্টার আলা
হবে হলুদের জন্য,
সাবিনা কো? এই সাবিনা হ্যাঁ নাই
তেলে দেওয়ার জন্য।
তুমি পরে শুনে পাই কারেন্ট আইছে। আমি ওই পানিগুলো কত বড় গামলা হইতো সব সাবাই সাবাই।
হ্যাঁ নাই
মিফতাহুল মুস্কান নিয়ে বেঁচে যাও, টাকা দে, টাকা দোকানে যাও।
বাবু আমার এবার নিয়ে আসবো, এনে যাবো। এই আমি দেখাই দিই, তোরে দেখাই দিই। এই এই ধর বাবা, এই দুই পাশে ধর, এই হ্যাঁ, এই তো হ্যাঁ।
একটু ঠোঁটে কাল লিপস্টিক
এটা ধরো তুমি, তুমি তো দুনিয়ার একশো মানুষ।
সাবিনা
এই কি কয়?
সাবিনা এ নাই, এদিকে আয়, এনে দাঁড়া।
আমার ধরে খারাপ আমার দিবা তো তাহলে।
না, এটা ছবি তোলো। আমার দুই শালিরে নিয়ে আমার ভালো লাগতেছে এখন।
মিজান একটু দিছিলাম তোর ক্যামেরাটা, তুই চাইলে।
আচ্ছা, এখন হলো মেহেন্দি, এখন হলো ইয়ে, আমার ছোট শালিকা হলো তেলার স্পিডে যাবে। এনে
হ্যাঁ, রেডি।
আর আমার এই শালিকা আসছে, সবাই দোয়া করে।
এ ভাবি,
বক্স
হ্যাঁ না, হ্যাঁ না,
বোনের বিয়ে নাচতেই পারে না।
গান বাজাইতে বাজাই নাচতে নাচতে যাবে। কই তো বক্স কই নিয়ে আয়। সাবিনা নাচতে নাচতে যাইবো।
এই বক্স দাও আমারে।
এই কি ওকে নিমো? আর কেডা?
এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া।
কাছে আসো। তুমি আমার বেলা তুমি বলে যাবে।
আমার তো
এ বাবু একটু এই জায়গায় ধরে মোবাইলটা ধর তো, এই জায়গায় ধরে ধর, আমার মোবাইলটা তুমি রাখো।
সুন্দর করে পিস পিস।
এই কোনো কল দেওয়া লাগবে না।
রহমতে আপনাদের দোয়া ভালোবাসা
হ্যাঁ চাপ দাও। না না, আমি একটা কথা কয়ে নি।
গাইস, এই যে দেখেন ফাইনাল লুক, এখন হচ্ছে
এখন কথা হইলো, টাকা
আপু
তেলই দেওয়া হবে তাকে।
শালিরে নাকি দুলাভাই নিয়ে যায় ওই জায়গায়।
আদে এই সাবারটা সরা।
আচ্ছা আমি চাইছিলাম না যে আমার শালি থাক একলা হাঁটতে দেবো, কিন্তু এখানে মাসুদ আমার একটা চ্যালেঞ্জ দিয়া দিছে, বিশাল চ্যালেঞ্জ।
হ্যাঁ,
সেটা হলো যে আমি যদি নিয়ে যেতে পারি আমার পুরস্কার দিব। তা আমি চ্যালেঞ্জটা নিয়ে নিছি, এখন কিছু করার নাই আর।
কিন্তু রেস্ট নিতে ডাইরেক্ট নিয়ে কোনো দাঁড়া দাঁড়া হবে না।
একদম তুমি নিয়ে যেতে কইছো, ডাইরেক্ট রেস্ট এসব কিছু কও না।
হ্যাঁ, ডাইরেক্ট
এটা আমার দুই মুরব্বী, এখানে দুই মামিমা আমার, একটা খুকির আম্মা আর একটা হলো বড় বাবা, মানে মিজানের শাশুড়ি আর খুকি শাহিন ভাই শাশুড়ি, মানে আমার দুই ছোট্ট মুরব্বী, এরা সাক্ষী হয়ে যায়।
নিয়ে যেতে, নিয়ে যেতে।
সাক্ষী না, আমি নেবো এখন, আপনার অনুমতি দিলে আমি নেবো, না পরে হ্যাঁ নিমো। এই কালে তোমরা কেউ সামনে দিতে আইবা না। আম্মু এদিকে আসো, শুনে নিয়ে আমার মোবাইলে
বাগে ভাই
ঘটনা, আমার মোবাইলে শুনে নিব, আমার মোবাইলে শুনে নিও।
না মোবাইলে শুনে নিও চলবে না।
এখন আমার মামিমা কইব না তোমাকে, কইয়া গল্প মতো করে কইব না, শুনে নিও। এই যে আমার মামিমা কইব না।
তোরে তো এটা রাখতে ইয়া করবো।
কি রেডি হইছ?
মা ওই পুরো প্যাকেটটা দেন, দিয়ে দেন প্যাকেটটা বড়।
আরে কি দড়ি দিয়া সাজাইছে রে, দড়ি খুললা গেল গা। কই দিছি দে বাইন্দা দি,
এই জায়গায় বসে ভিডিও বানাই নি।
এই দেখেন কি অবস্থা, সবাই ক্যামেরায় ব্যস্ত, সবাই ক্যামেরায় ব্যস্ত।
সামনে কেউ দাঁড়াইবা না কিন্তু। ও রেডি হইলে নিবো।
আচ্ছা, এটা আমি কেমনে খুলে নিব? খুলে নিলাম, ভিডিও করব কেমনে?
যায় নাই, এই চলো যাই।
এই আপনি আসো, তুলে দেওয়া হবে, হাতে তালি হবে।
এই এই সামনে থেকে সরো, তোমরা ডিস্টার্ব করবা না।
সামনে এখন সরো, দৌড় দিব,
না এই যাওয়ার সময় থামতে পারো না। দিচ্ছি, এই যে মাসুদ তুলা দিতেছে আপনাকে হাতে, দাঁড়ান।
হ্যাঁ, না, মাসুদ আসলে টাকা দিব কইছে, এত নিলে টাকা দিব।
কেডা? এটা তো আমি নেবো, এটা আমি বাধায় রাখবো। আমি প্রথমে একটা বাজিতে দিচ্ছি কোনোদিন।
এটাই প্রথম আপনি বাজ দিবেন।
হ্যাঁ আমি ধরছি প্রথম বাজি একটা, আমি তো বাজি ধরি না। তো যাই হোক, খুব সুন্দর লাগতেছে। এই দেখেন দুই ভাইয়ের ছোট বোন, আল্লাহরে দুই ভাই মিলাই আমি একলা নিয়ে এলাম। এ কি হ্যাঁ দুই ভাই ওই পিছে পড়ে যেতে লাগছে আর আমি একলা নিয়ে এলাম।
দোনো ভাই হলো ওটা চলে গেছে।
এই সোনার দেহ কি করবেন? হ্যাঁ হ্যাঁ
কুত্তাটা খাইবো, কুত্তাটা খাইবো।
বয় বয় বয়।
তো এই জায়গায় তেলই দিবে। হ্যাঁ
মোড়া নিয়ে দেখেন না,
আরে ভাই আমরা থাকবি পরে।
ভালো করে ই করিস।
মা নামাজ পড়ে না মোড়া।
এইগুলাই প্রতিনিধি বলে করতে হইব।
না না ছোট ছোট দেখি।
ই করে হ্যাঁ
ওরে আল্লাহ,
পোলা পাইন কুটি কুটি জ্বালা একটু ভিডিও করতে পারি না।
তারপরে ও আরো ও আমার দুর্বল করে দিচ্ছে, ভাই আপনি সেটা দিবেন, নামাই দেন, নামাই দেন।
মিম তারে দুধ দিয়া গোসল করা।
আর নাচো নাচো নাচো, তোমাকে নাচতে মন চাইতেছে, নাচো। এ আমার শাশুড়ি কই?
ফটোশুট করে দেন মাসুদ, আমাদের ছবি তুলে দাও না।
হ্যাঁ
সবাই সরো একটুখানি, আমার সিঙ্গেল ধরে ছবি তুলে দাও।
তাহলে এগুলো সহ তুলে দিই, তাহলে জিনিসটা বুঝবো।
মাসুদ।
আব্বু আসো, আম্মু আসো তো, আব্বু কুলে তো তুলতে দেখবো।
ছবি তুলু তুই বসবে।
হ্যাঁ দাঁড়া, ওইটা সহ। আম্মু।